Welcome friends, আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়ে বেশ কিছু শিক্ষক শিক্ষিকাকে অতীতে ট্রান্সফার করা হয়েছিল 2023 সালে, তাদেরকে আবার পুরনো বিদ্যালয়ে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, তাদের সেই ট্রান্সফার অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করে। এবং যেটা চতুর্দিক থেকে যেটা বোঝা যাচ্ছে যে সেই সময় অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার এবং বেসিক্যালি কলকাতা, হাওড়া এবং নর্থ 24 পরগনায় জেলাতে চাকরি করতেন এমন শিক্ষক শিক্ষিকাদের 100 থেকে 300 কিলোমিটার দূরে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার করা হয়েছিল। সেই সময় যাদের করা হয়েছিল দফায় দফায় তাদের সেগুলিকে আবার ক্যান্সেল করা হচ্ছে, সেইটাই এক দফা বিজ্ঞপ্তি সামনে এসেছে। এবং মধ্যশিক্ষা পর্ষদের ওই বিজ্ঞপ্তিতে 4টি মেমো নাম্বারের উল্লেখ করা আছে, সেই মেমোর ভিত্তিতে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো ইস্যু করা হয়েছিল সেইগুলি ক্যান্সেল করা হয়েছে। আমি সেই 4টি মেমো এখানে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম যে মেমো নাম্বার 269, 17ই অগস্ট 2023-এর। এখানে দেখুন, এইটা অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেকশন করার যে বিজ্ঞপ্তি, আপনারা এই বিজ্ঞপ্তি আগেও দেখেছেন। এবার এখানে দেখুন, যেগুলো আমি বলছিলাম ডিস্ট্রিক্টগুলো দেখুন, হাওড়া, এবং আপনারা একটু পজ দিয়ে দেখে নেবেন এখানে কাদের কাদের নাম আছে। হাওড়া, কলকাতা, তারপর দেখুন কলকাতা জেলা, সবই অ্যাসিস্ট্যান্ট টিচার, এখানেও এটাও কলকাতা, তারপরে আপনার দেখুন এটাও কলকাতা জেলায়। আপনারা একটু পজ দিয়ে নামগুলি দেখে নেবেন, আমি পুরো লিস্ট শেয়ার করছি। আজকের বিজ্ঞপ্তি নর্থ 24 পরগনা দেখুন এবার শুরু হয়েছে নর্থ 24 পরগনা, এটা গেল ওই বিজ্ঞপ্তিটা। নেক্সট বিজ্ঞপ্তি মেমো নাম্বার 286, 24শে অগস্ট 2023-এর তারিখে বিজ্ঞপ্তি। এখানেও দেখুন কলকাতা জেলা, তারপরে এটাও আপনার কলকাতা জেলা, তারপর আমি যাচ্ছি পরেরটাও আপনার পুরোটাই কলকাতা জেলা। এই বিজ্ঞপ্তির 51 জন আছে এই বিজ্ঞপ্তিতে। তৃতীয় যে বিজ্ঞপ্তি মেমো নাম্বার 305, 13ই সেপ্টেম্বর 2023-এর তারিখের বিজ্ঞপ্তি। এখানেও সবাই অ্যাসিস্ট্যান্ট টিচার, কলকাতা জেলা, এটাও আপনার কলকাতা জেলার সবাই অ্যাসিস্ট্যান্ট টিচার। আমি যাচ্ছি, তারপরে দেখুন এটাও সব কলকাতা জেলা, বাকিটাও কলকাতা জেলা। এটা গেল তৃতীয় বিজ্ঞপ্তি। চতুর্থ বিজ্ঞপ্তি মেমো নাম্বার 329, দেখবেন যে আজকের অর্ডারটা সেখানে এই চারটে বিজ্ঞপ্তিরই উল্লেখ করা হয়েছে 6 অক্টোবর 2023-এর তারিখে। এখানেও সবাই অ্যাসিস্ট্যান্ট টিচার, এটা কলকাতা জেলার, সব কলকাতা জেলা দেখা যাচ্ছে। তারপর এখানে দেখুন দুটো হাওড়া জেলা রয়েছে, নর্থ 24 পরগনা, ব্যারাকপুর, বাকিগুলি সব রয়েছে ওই জেলার, সবাই কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার। তো এই হলো সামগ্রিক লিস্ট, আমি টোটালটা আপনাদের সাথে শেয়ার করলাম। যে চারটে বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে সেই চারটে বিজ্ঞপ্তি পুরনো দিনের যে বিজ্ঞপ্তিগুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই লিস্টের টিচার্স যারা রয়েছেন, টিচার্স ম্যাডাম, তাদেরকে আবার পুরনো স্কুলে ফিরে যাওয়ার আজকে নির্দেশিকা দেওয়া হয়েছে। আমি টোটাল লিস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।